সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আবাসন .tv-র আজকের আয়োজনে। আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন আবাসন সেক্টরের খুবই তরুণ একজন এবং খুবই ডাইনামিক উদ্যোক্তা, প্রিমিয়াম হোল্ডিংস এর ব্যবস্থাপনা পরিচালক রওশন আল মাহমুদ। চলুন আমরা তার সঙ্গে পরিচয় হই। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই সাক্ষাৎকার অনুষ্ঠানে আপনি সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনাকে স্বাগত। সেই সাথে আবাসন টিভির সাথে সম্পৃক্ত যারা আছেন এবং আমাদের দেশবাসী যারা আছে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রিমিয়াম হোল্ডিংসের তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা প্রথমেই জানতে চাই আসলে এই যে আপনি একটা তরুণ উদ্যোক্তা এবং আপনি কেন আবাসন সেক্টরটাকেই বেছে নিলেন? আপনি তো আরো অনেক কিছু বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা করছেন, করার পরে কেন আবাসন সেক্টরটাই আসলে আপনার মানে পছন্দের জায়গা হলো, সেই বিষয়টা বা শুরুর জায়গাটা একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। বেসিক্যালি আমি ব্যবসায়িক প্রশাসন নিয়ে পড়াশোনা করেছি। আমার শিক্ষা জীবনে আমার যিনি শিক্ষক ছিলেন আমি তার সাথে কথা বলেছি এবং আমি দেখেছি বাংলাদেশের আর্থমানবিক এই উন্নয়নের ক্ষেত্রে দুইটা সেক্টর সবচেয়ে অগ্রগামী। এক সেক্টর যেটা থাকছে সেটা হলো আমাদের পোশাক শিল্প এবং সেই সাথে দ্বিতীয় হলো আবাসন শিল্প। এবং বর্তমানে আপনি দেখে থাকবেন যে যেটা রিফ্লেকশন এই মুহূর্তে বাংলাদেশে আবাসন শিল্প কিন্তু জিডিপিতে একটা সবচেয়ে বড় অবস্থান নিয়ে কাজ করছে। আমার মনে হয়েছে এই শিল্পটা নিয়ে কাজ করে আসা সম্ভব এবং এটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব বলে আমি মনে করেছি। এবং সেদিকে আমার মনে হচ্ছে আবাসন শিল্পের জন্য যদি কিছু করতে পারি, দেশের আর্থমানবিক উন্নয়নে যদি কিছু করতে পারি, তাহলে নিজের কাছে অনেক ভালো লাগবে।
আবাসন সেক্টরে যখন কাজ শুরু করেছেন, শুরুটা যে করলেন, এইটা আসলে কিভাবে শুরু করলেন বা এই সময়ের যে প্রতিবন্ধকতা বা যে বিষয়গুলো সেটা একটু যদি বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আবাসন শিল্পর শুরুটা আমার দীর্ঘদিনের পথ চলা। আমি দীর্ঘ 18 বছর আবাসন শিল্পের সাথে যুক্ত আছি। তো এই শিল্পে যেটা দেখেছি যে আবাসন শিল্পের অগ্রগামী যারা আছেন আসলে মূলত আমরা বাংলাদেশে দেখবেন যে বাংলাদেশের গভর্নমেন্টের পাশাপাশি কিন্তু সহায়ক শক্তি হিসেবে আবাসন শিল্প কাজ করছে। তো সেই জায়গাটা আমাকে প্রচন্ডভাবে উদ্বুদ্ধ করেছে এখানে কাজ করার জন্য। দ্বিতীয়ত আমাদের শিল্পের কথা যদি বলি, আমাদের আবাসন শিল্পের প্রথম ইস্টার্ন হাউজিং যারা আসছেন তাদের পথ ধরেই আসলে আমাদের আজকে আবাসন শিল্পে আসা এবং পরবর্তীতে আরো বড় যারা যারা কাজ করছেন রিয়েল এস্টেট সেক্টরে, তাদের এই কাজগুলো আমাদেরকে দারুণভাবে উদ্বুদ্ধ করে। এবং সেখান থেকে আমার মনে হয়েছে যে হ্যাঁ, আবাসন শিল্পটাকে পরিবর্তন করা সম্ভব, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা সম্ভব এবং সর্বোপরি সারা বিশ্বের কাছে বাংলাদেশকে দরবারে আবাসন শিল্পটাকে উন্নত করার জন্য যে লক্ষ্যে কাজ করা সম্ভব, সেটা নিয়ে আমাকে উদ্বুদ্ধ করার কারণেই মূলত আসলে আমি আবাসন শিল্প নিয়ে কাজ করি।
এই মুহূর্তে প্রিমিয়াম হোল্ডিংস এর তিনটা প্রজেক্টে আসলে কি ধরনের সুযোগ সুবিধা থাকবে বা কি ধরনের সুযোগ সুবিধা রাখছেন, সেই বিষয়গুলো যদি আরেকটু বলতেন।
দেখুন, ঢাকা শহরের প্রথমে আপনি যে কথাটা বলেছেন সেটা হলো যে পরিকল্পিত নগরায়ন। আসলে আমাদের ঢাকা শহরের অপরিকল্পিত নগরায়নের ক্ষেত্রে মূলে যেটা কাজ করছে সেটা হলো যে জনসংখ্যার ঊর্ধ্বগতি, যেটা আসলে আমাদেরকে উন্নয়নের যদি বলি, আমাদের নগরায়নের অনেকগুলো সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। অতিরিক্ত জনসংখ্যার চাপ আসলে আমাদের ঢাকা শহরের জন্য যথেষ্ট প্রভাব ফেলছে, যার ফলশ্রুতিতে আজকে আমরা একটা ভালো স্কুল, আমরা ভালো একটা মাঠ এবং আমরা আমাদের যে নাগরিক যে একটা শান্তিপূর্ণভাবে বসবাসের জায়গা, সেই জায়গাটা থেকে কিন্তু আমরা একটু একটু করে বিচ্যুত হয়ে আসছি। এবং এই জনসংখ্যার চাপের ফলে কি হচ্ছে দেখবেন যে ট্রাফিক সিস্টেমটা ভেঙে যাচ্ছে। এবং যদি ট্রাফিক সিস্টেম যদি একটা দেশে যদি ভেঙে যায়, তাহলে সেখানে আসলে নগরায়নের উন্নতির কল্পে এটা বাধাগ্রস্ত হয় বলে আমরা মনে করি। সেক্ষেত্রে আপনি দেখবেন যে ঢাকার পাশে কিন্তু সরকার, যেভাবে আমরা আসলে সরকারের সহায়ক শক্তি হিসেবে কাজ করতে চাই, গভর্নমেন্ট রাজউক পূর্বাচলের পাশে কিন্তু চমৎকারভাবে আসলে আমাদের ওইখানে মানুষের একটা আবাসস্থলের জায়গা ক্রিয়েট করেছেন গভর্নমেন্ট। তো এখানে আপনি ঢাকা শহরের বাইরে যে কাজগুলো হচ্ছে, পরিকল্পিত নগরায়ন। পরিকল্পিত নগরায়ন মিনস হলো যে আমরা এখানে একটা প্রকৃতির সমন্বয়, এখানে একটা সুন্দর স্কুল থাকবে, একটা পরিকল্পনা মাফিক। আমরা কিন্তু আমাদের পরিকল্পনাবিদদের সাধুবাদ জানাই, তারা তাদের চমৎকার পরিকল্পনার মাধ্যমে কিন্তু আমাদের এই উন্নয়নটাকে কিন্তু আরো আর এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা প্রিমিয়াম হোল্ডিংস সর্বদা যেটা চেষ্টা করছি, আমরা খুব বড় পরিসরে প্রথমত করতে চাই না, আমরা ছোট পরিসরে করতে চাই। কারণ কি, ছোট পরিসরগুলো যেটা করে সেটা হচ্ছে যে আপনার জায়গাগুলোকে খুব দ্রুততার সাথে মানুষের আবাসের চাহিদা তৈরি করে। আমরা লঙ্গার ভার্সন নিয়ে আসলে কাজ করতে, প্রজেক্টগুলো যেগুলো লঙ্গার ভার্সন আছে সেখান থেকে আমরা একটু ছোট ছোট ভাবে করছি। এক্ষেত্রে আমরা আমাদের পূর্বাচল প্রিমিয়াম টাউন এবং পূর্বাচল প্রিমিয়াম গার্ডেন আমরা সর্বসাকুল্যে প্রায় 800 মতো মানুষের আবাসস্থল নিয়ে কাজ করছি। এবং আমি বিশ্বাস করি যে এই 800 মানুষজন অবশ্যই চমৎকার একটা প্রকৃতির মাঝে বসবাস করবে বলেই আমরা নিরলসভাবে কাজ করছি। আপনি দেখে থাকবেন যে বাংলাদেশে কিন্তু উন্নয়নের জায়গাটা অনেক উঁচু স্তরে চলে গেছেন। প্রতিনিয়ত বাংলাদেশে কিন্তু আবাসনের চাহিদা 3% হারে বাড়ছে। তো যেহেতু বাড়ছে, এটা কিন্তু বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে যেমন একটা ভালো দিক এবং আমাদের কর্মসংস্থানের দিকেও একটা ভালো দিক। আবাসস্থল আসলে বাংলাদেশের মানুষের, প্রত্যেকটা মানুষের একটা মৌলিক চাহিদা এবং এই চাহিদা পূরণে মানুষকে সহযোগিতা করাটা আমরা আমাদের দায়িত্ব বলে মনে করি এবং আমরা আমাদের সেই দায়িত্ব নিয়েই কাজ করছি। এবং বাংলাদেশের সংবিধান সেই কথা বলে যে আপনার গ্রাম এবং নগরায়নের ভিতরে সমন্বয়টা কমিয়ে আনতে হবে। আমরা সেটা নিয়ে কাজ করছি এবং আমরা নগরের বিস্তৃতকরণে আমরা ইনশাআল্লাহ কাজ করছি।
এই ক্ষেত্রে আরেকটা প্রশ্ন আমার আছে, সেটা হচ্ছে অনেকের অভিযোগ আছে যে বাংলাদেশে আসলে রিয়েল এস্টেট বা হাউজিং বলি বা অন্য অন্য খাতগুলোরও আছে যে প্রফেশনালিজমটা একটু কম, মানে মানুষ যারা কাজ করে সেক্টরে তাদের একটু প্রফেশনালিজমের ঘাটতি দেখা যায় কাস্টমার কেয়ার বা অন্য অন্য ক্ষেত্রে। আসলে এই অভিযোগ কতটুকু সত্য এবং আসলে এটা কি হাউজিং সেক্টরের কোনো ল্যাকিংস কিনা, বা এইটা ছাড়া আরো কি কি ল্যাকিংস আছে আমাদের এই খাতকে ডেভেলপ করার, এই বিষয়টা একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে, আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। দেখেন, বাংলাদেশের আসলে আবাসন শিল্পে যারা কাজ করছে, আমাদের কিন্তু এই মুহূর্তে অ্যাওয়ারনেসের যে জায়গা যেটা আছে, এই অ্যাওয়ারনেসের জায়গাটাকে আমরা চিন্তা করছি যে আমরা কিন্তু আমাদের শিক্ষা কার্যক্রম এবং কারিকুলামে আমরা আসলে আবাসন শিল্পকে যুক্ত করি নাই। আমরা যদি এই জায়গাটাতে যদি আমরা যুক্ত করে ফেলি, আমি মনে করি যে এখানে খুব দারুণ কিছু হওয়ার সম্ভাবনা আছে। কারণ আমরা আমাদের যে জেনারেশন যারা আসছে, এই জেনারেশন কিন্তু একটা সময় খুব জব খোঁজার যে প্রবণতা যেটা থাকছে, আমি মনে করি সেই জায়গাটাতে একটা কর্মসংস্থানের জন্য আবাসন শিল্প একটা বড় সহায়ক শক্তি এবং একটা বড় হাতিয়ার বলে আমরা মনে করি। সেক্ষেত্রে যেটা হয়েছে যে হ্যাঁ, আমাদের যদি আমাদের কারিকুলামে থাকে, আমাদের ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্টের ঘাটতি আছে, আমরা যদি আমাদের ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্টটাকে যদি একটু উন্নত করে নিয়ে আসি, আমি মনে হয় যে এই জায়গাটা আরো চমৎকারভাবে ভালো কিছু করা সম্ভব। সেক্ষেত্রে এটাকে খুব ড্রব্যাকস বলে আমরা আসলে আবাসন শিল্প মনে করি না।
বাংলাদেশের আবাসন শিল্পের জন্য এই মুহূর্তে কোনো সংকট বা কোনো ধরনের প্রতিবন্ধকতা রয়েছে কিনা?
দেখুন, আসলে প্রতিবন্ধকতার জায়গা যদি বলি, আমরা আমাদের উন্নয়ন এবং বিজনেস পার্সপেক্টিভে যদি বলি, আমরা আসলে ব্যবসায়ীরা প্রতিবন্ধকতা জিনিসটাকে বিশ্বাস করি না। কারণ প্রতিবন্ধকতা সেই জায়গাটাতে থাকে যখন সেটার আসলে কোনো উপায় থাকে না। বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ, আমাদের এখানে প্রোগ্রেসটা খুবই হাই এবং উন্নয়নশীল দেশ হিসেবে আমরা যেভাবে আসলে প্রোগ্রেস যাওয়ার জন্য যেভাবে কাজ করছি, সেক্ষেত্রে আসলে অন্তরায় হওয়ার কোনো মাধ্যম আমি দেখি না। তবে হ্যাঁ, আমাদের গভর্নমেন্টের যদি এই জায়গাটাতে আমাদের মাননীয় সরকার যদি কিছু জায়গায়, যেমন আমাদের কিছু রেজিস্ট্রেশন ফি আছে, আমাদের ট্যাক্সের ব্যাপার আছে, আমাদের ভ্যাটের ব্যাপার আছে, এই জায়গাগুলোতে যদি একটু আমাদেরকে যদি একটু সহযোগিতা করেন, সেক্ষেত্রে আমার মনে হয় এর গতিটা একটু বাড়বে বলে আমার মনে হয়। এছাড়া আমরা প্রত্যেকটা আইনগত যদি ধরি, আমরা আবাসন শিল্পে আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা আইনের পক্ষে। আমরা চাই একটা সুন্দরভাবে আমাদের বাংলাদেশে একটা চমৎকার একটা আবাসন শিল্প গড়ে উঠুক।
আর একটা বিষয় সেটা হচ্ছে যে অনেকে আসলে আবাসন আসলে সবারই তো স্বপ্ন থাকে একটা সুন্দর বাড়ি করবে কিংবা একটা ফ্ল্যাট করবে বাড়ি, কিন্তু অনেকেই অনেক ধরনের ভাবে প্রতারণার শিকার হয় বা ইয়ে হয়। ক্রেতারা কিভাবে বুঝবে যে কিভাবে আসলে কেনার আগে কোন বিষয়গুলো মাথায় রাখা দরকার, বা যে কোনো জায়গায় একটা সঠিক আবাসন যদি একটা ক্রেতা নিতে চায় সেটা তার আসলে কি কি বিষয় মাথায় রাখা দরকার, সেই বিষয়টা একটু জানতে চাই।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা যে গ্রাহকগুলাকে আমরা দেখি সচরাচর, আমাদের গ্রাহকগুলা কিন্তু মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত, তারাই আসলে আমাদের আবাসন শিল্পের সাথে যুক্ত হচ্ছেন।
কিন্তু পাশাপাশি আমাদের এই যে যারা মধ্যবিত্ত যারা আছেন, তাদেরকে একটা সুন্দর আবাসন ব্যবস্থা করে দেয়া, এটাকে আমরা নিজস্ব দায়িত্ব বলে মনে করি। আবাসন হলো প্রত্যেকটা মানুষের একটা মৌলিক অধিকার। প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার তার নিশ্চিতকরণে প্রত্যেকটা মানুষেরই এগিয়ে আসা উচিত। আবাসন শুধু আপনাকে একটা বাসস্থানই দেয় না, তার আসলে স্ট্যাটাসটাকেও চেঞ্জ করে দেয়। এবং আপনি যখন মধ্যবিত্ত দেখবেন, এটা তার সামাজিক এবং নিরাপত্তা একটা বড় প্রশ্ন আবাসন হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা যে জায়গাগুলো ফোকাস করি, মূলত আমরা গ্রাহকদেরকে সবসময়ই যে ব্যাপারটা ফোকাস করার চেষ্টা করি সেটা হলো যে একজন গ্রাহক যখন তার জায়গাটা নিশ্চিতকরণ করতে চেয়েছে, সেক্ষেত্রে দক্ষ ম্যানেজমেন্ট একটা প্রতিষ্ঠানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে আমি গ্রাহকদেরকে অবশ্যই সবসময় শেয়ার করি যে আপনি একজন দক্ষ ম্যানেজমেন্টের কাছে যান, যিনি আপনাকে একটা সলিউশন দিতে পারবে। সেই জায়গাটাতে আমরা ফোকাস করি। দ্বিতীয়ত, যে গ্রাহকটি তার আবাসনের কল্পে তার আসলে বাড়ি করার জন্য যে জায়গাটা খুঁজছেন, সেটার জন্য আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি, কিস্তি সুবিধা দিয়ে থাকি এবং এককালীন সুবিধা দিয়ে থাকি। আমরা জানি যে আমাদের বাংলাদেশের মানুষের স্ট্রাগলিংটা একটু বেশি, প্রত্যেকটা দেশেই বেকারত্ব আছে। দেখুন, প্রত্যেকটা মানুষের দেশে বেকারত্ব থাকলেও বাংলাদেশের জনসংখ্যার কারণে হয়তো আমাদের বেকারত্বটা একটু বেশি। তো সেই অ্যাওয়ারনেস থেকে আমরা চেষ্টা করি যে তাদেরকে ইনস্টলমেন্ট একটা ফ্যাসিলিটিস দিতে। পাশাপাশি আমরা গ্রাহকদেরকে তার প্লট পাওয়া সাপেক্ষে সেটার আমরা দলিলগুলো নিশ্চিতকরণ করি। এক্ষেত্রে কি হতে পারে, আমরা তাদেরকে সাফকাবলা দলিল নিশ্চিত করি এবং এই দলিলের পাশাপাশি উনি ওনার যে পর্চাগুলো থাকেন, যেটা দলিলিক ভাষায় যদি বলি সিএস পর্চা, এস এ পর্চা এবং আর এস পর্চা, তিনটা পর্চা আমরা সরবরাহ করে থাকি। এবং সেই সাথে আমরা যথাযথ কর্তৃপক্ষ, যেমন আমাদের যে রেজিস্ট্রি অফিস আছে, সাব রেজিস্ট্রি অফিসে আমরা সেটাকে চেক করার জন্য সুযোগ দান করে থাকি। এক্ষেত্রে গ্রাহক কিন্তু যদি একটু কষ্ট করে যদি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে যদি এই খোঁজটা নেন, তাহলে কিন্তু উনি জমির মালিকানা এবং সেই সাপেক্ষগুলোকে খুব ভালোভাবেই এটাকে ফাইন্ড আউট করতে পারে। তখন কিন্তু গ্রাহকের আসলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটুকু থাকে না। কিন্তু অনেক সময় দেখি যে অনেক গ্রাহক আসলে এই জিনিসগুলোকে ফোকাস করে না। আমরা চাই এই ব্যাপারে সহযোগিতা করতে এবং আমরা সবসময় গ্রাহকের পক্ষে।
ধন্যবাদ, খুব সুন্দর একটা বিষয় বলেছেন। আসলে এগুলো সচেতন হওয়া খুব দরকার। আমি আরেকটা বিষয় জানতে চাই যে নেক্সট মানে পরিকল্পনা কি আপনার?
আমি যদি পরিকল্পনার কথা বলি, আমি বাংলাদেশে আমার খুব একান্ত চাওয়া যে আমাদের পাঠ্যপুস্তকে আবাসন শিল্পটা যুক্ত হোক। দেখেন, বাংলাদেশে যেহেতু জিডিপির একটা সবচেয়ে বড় অংশ কিন্তু এখন আবাসন শিল্পে আসছে। আবাসন শিল্পের হাত ধরে বাংলাদেশের কর্মসংস্থান হয়েছে। আপনি দেখবেন যে একসময় আমাদের যে ম্যাটেরিয়ালস, যেটা আমাদের টাইলস যেটা আছে, আমাদের স্যানিটারি যেগুলো আছে, সেই ম্যাটেরিয়ালসগুলো আমাদের দেশের বাইরে থেকে আনতে হতো, বাট বর্তমানে কিন্তু সেটা বাংলাদেশে এখন হচ্ছে। তো যেহেতু আমাদের বাংলাদেশে প্রোডাকশন হচ্ছে, এটার হাত ধরে কিন্তু আবাসন খাত থেকে অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। এটার সাথে পরিবহন খাত জড়িত, সিরামিক্স খাত জড়িত, আপনার টাইলস যদি আমরা বলি, পাশাপাশি দেখবেন যে আমাদের স্যানিটারি খাত জড়িত এবং এত মানুষের কর্মসংস্থান হয়েছে। আসলে এটা সুযোগ আছে এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার। সেক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিমত হলো যে যারা আমাদের যে জেনারেশন যারা লেখাপড়া শেষ করছেন ইউনিভার্সিটিতে, তাদের ভিতরে একটা অ্যাওয়ারনেস বৃদ্ধি করা এবং তাদেরকে নিয়ে আমাদের একটা সেমিনার করা এবং তাদেরকে এই জায়গাটা আশ্বস্ত করা যে বাংলাদেশের একটা দুর্দান্ত শিল্প, আবাসন শিল্প কিন্তু এগিয়ে আসছে এবং সেই জায়গাটাতে যদি তাদেরকে আমরা ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা আমাদের এই সেক্টরে যুক্ত করতে পারি, তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি বাংলাদেশ খুব দারুণভাবে আরও উন্নয়নের শিখরে চলে যাবে এবং বাংলাদেশ সারা বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করবে ইনশাআল্লাহ আবাসন শিল্প থেকে।
অন্য বিষয়ে যাব, সেটা হচ্ছে যে রিসেন্টলি আপনি কাতারে একটা ফেয়ারে অংশগ্রহণ করেছিলেন, সেই জায়গাটা ধরে আমি দুটো প্রশ্ন করতে চাই।
জি,
একটা হচ্ছে কাতারের ফেয়ারটা কেমন হলো, আসলে ওইখানে বাংলাদেশের আবাসন নিয়ে মানুষের যারা প্রবাসী আছে তাদের আগ্রহটা কেমন?
কাতারে আমাদের যে ফেয়ারটা হয়েছে সেটা আলহামদুলিল্লাহ এত ভালো ফেয়ার হয়েছে যেটা আসলে আমাদের আরো বেশি হওয়া উচিত বলে আমি মনে করি। আমরা এখনো আমাদের প্রবাসী ভাইদের কাছে আসলে পৌঁছাইতে পারি নাই, যেখানে আমাদের একটা অনেক বড় রিসোর্স থেকে গেছে। আপনি দেখবেন যে দুবাই বলেন, কাতার বলেন বা মিডল ইস্ট যারা কাজ করছেন, বেসিক্যালি আমাদের ওখানে সিটিজেনশিপ হয় না, কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের ইমোশনাল জায়গাটাতে যদি বলি এবং যদি তার সিকিউরিটি সেফটির কথা বলি, সেক্ষেত্রে তার ব্যক্তিগত, তার বাবা মা বা তার পরিবার যারা আছে তাদের জন্য একটা আবাসন নিশ্চিত করতে চায়, একটা বাড়ি করতে চায়। সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে ওই জায়গাটাতে খুব বেশি কাজ করা হয়ে ওঠেনি। কাতার এত দারুণভাবে করেছে এবং এক্ষেত্রে আমি ধন্যবাদ দিতে চাই যে কাতারে যারা যে অর্গানাইজিং কমিটি ছিলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সবচেয়ে বড় ধন্যবাদ জানাচ্ছি আমাদের কাতারস্থ দূতাবাস যিনি আছেন, বাংলাদেশ দূতাবাস, এবং আমাদের মাননীয় অ্যাম্বাসেডর স্যার ছিলেন, উনি প্রতি মুহূর্তে আমাদের খোঁজ নিয়েছেন এবং প্রত্যেকটা দিন উনি আমাদের সাথে দেখা করেছেন। আলহামদুলিল্লাহ আমাদের কাতারের সাফল্যটা খুবই দারুণ ছিল। মানুষের এত আগ্রহ ছিল, বাঙালি যারা ছিল, যে বাংলাদেশি ভাইরা ছিল, শুধু একটা জায়গায় আমি একটু নোট করতে চাই, সেটা হলো যে প্রত্যেকটা মানুষেরই একটা কথা ছিল, আস্থার জায়গাটা। এটাই তারা আসলে খুঁজছেন। তারা তাদের অনেক কষ্টার্জিত অর্থ আছেন, সেটা দিয়ে তারা একটা জায়গা নিতে চান। আমাদের মনে হয় সেখানে সহযোগিতা করাটা খুব বেশি জরুরি। এবং আমি মনে করি যে বাংলাদেশের জিডিপির কথা যদি বলি, এই আবাসন শিল্পকে ধরে যদি এই মানুষগুলোর কাছে আমরা পৌঁছে যদি তাদের একটা আবাসন নিশ্চিত করতে পারি, আমি মনে করি এটার সাথে বাংলাদেশের উন্নয়ন কল্প অনেক দূরে এগিয়ে যাবে। সেক্ষেত্রে কাতারের আবাসন যে মেলাটা ছিল সেটা বাংলাদেশের জন্য একটা বড় মাইল ফলক।
ধন্যবাদ। এই জায়গায় আমি আরেকটু যুক্ত করতে চাই, আপনি যেহেতু বললেন যে আসলে প্রবাসীর এই জায়গাগুলো, বিশেষ করে মিডল ইস্টের এই জায়গাগুলো আসলে খুব ভালোভাবে ফোকাস করা দরকার। আমি যেটা জানি বা দেখলাম যে ওইখানকার কাতার দূতাবাসের যিনি, উনি বলল যে প্রিমিয়াম হোল্ডিংস খুব ভালো একটা আস্থার প্রতিষ্ঠান, এরকম একটা ইয়ে করছে। কিন্তু পরে মনে হয় কাতার দূতাবাসের সাথে এই বিষয়গুলো নিয়ে আলাদাভাবে কথা হয়েছে।
জি জি
আমার এটা জানা যে আসলে কোন কোন বিষয় নিয়ে হয়েছে সেগুলোর একটু বিষয়। আরেকটা বিষয় যে আসলে অন্য অন্য মিডল ইস্টের অন্য অন্য দেশের যে দেশগুলো রয়েছে সেখানে আসলে এম্বাসিগুলা বা ওখানকার প্রতিষ্ঠানগুলো এই ধরনের আসলে মেলা বা আবাসন নিয়ে যদি একটু ফোকাস করে, আসলে কিভাবে ফোকাস করতে পারে এবং ফোকাস করলে আসলে কোন ভাবে কি হতে পারে, সেই বিষয়টা যদি আরেকটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। কাতারে যেটা হয়েছিল যে আমাদের মাননীয় অ্যাম্বাসেডর স্যার, উনি আমাকে ব্যক্তিগতভাবে ইনভাইট করেছিলেন এবং আমি স্যারের সাথে সৌজন্য সাক্ষাৎ করি এবং আমি মাননীয় দূতাবাসে ওখানে গিয়ে আমি মাননীয় মহোদয়ের সাথে কথা বলেছি, আমি মাননীয় অ্যাম্বাসেডর স্যারের সাথে কথা বলেছি যে স্যার, আসলে আমাদের বাংলাদেশে যেটা আছে আর্থমানবিক উন্নয়নে আবাসন শিল্পটাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের মাননীয় অ্যাম্বাসেডর স্যার অনেক কিছু আমাকে শেয়ার করলেন যে দেখো আসলে বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেখানে মানুষ আসলে সিকিউরিটি সেফটি চায়। এখানকার মানুষগুলোকে আমি দেখেছি, সামনাসামনি দেখেছি, আমাদের এখানে বাঙালি ভাইরা অনেকগুলো কষ্ট করেন। সেক্ষেত্রে আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন যে কি কাজ করলে আসলে মানুষের আস্থাটা ফেরত পাবে এবং সে তার একটা আবাসন নিশ্চিত করতে পারে, সেটা নিয়ে আমাদের কথা হয়েছে। আমরা যেটা প্রথমত ফোকাস করেছি সেটা হলো যে আমরা কন্টিনিউ আমাদের এই ভাইদের পাশে থাকতে চাই, সেটা যে অ্যাঙ্গেলেই হোক, কারণ ওনারা আমাদের ভাই, ওনারা আমাদের বাংলাদেশের জন্য যে রেমিটেন্সটা নিয়ে আসে এটা আমাদের দেশকে কিন্তু অনেকটা এগিয়ে দেয়। সুতরাং আমরা একজন দেশের নাগরিক হিসেবে শুধু আবাসন না, সর্বোপরি তাদের পাশে থেকে সহযোগিতা করাটাকে আমরা দায়িত্ব মনে করি। আমি শুধু not only আবাসন সেক্টর নিয়েই কথা বলছি সেটা না, পাশাপাশি আমাদের ভাইদের আরও কিছু বেসিক নিড থাকে, সেটা নিয়েও আমাদের মনে হয় কাজ করার সময় আসছে। এবং আসলে আমাদের এত ভাইরা আছেন ওখানে, তো এই ভাইরা আসলে একটা ওয়ে পায় না যে আমি কার মাধ্যম দিয়ে যাব। তো সেই প্ল্যাটফর্মটা কিন্তু তৈরি করে দিয়েছে কাতারের ফেয়ারটা। তো সেক্ষেত্রে আমি স্যারকে বলেছিলাম যে আমরা দুবাই ভিত্তিক বা আরও অন্যান্য কোথাও আমরা মুভ করতে পারি কিনা। তো উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যদি আমাদের কোনো সহযোগিতা প্রয়োজন হয় তোমরা কাজ করো এবং আমরা অবশ্যই তোমাদের পাশে থাকবো। আমরা সমন্বিতভাবে সুন্দরভাবে বাংলাদেশের মানুষদের জন্য একটা দারুণ কিছু করতে চাই, যেটা আসলে আমাদের উন্নয়ন কল্পে অনেকটা দূরে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবো বলে মনে করি। আমরা চেষ্টা করি বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করতে। আমরা রিসেন্ট একটা প্রোগ্রাম করেছি, ঢাকা ইউনিভার্সিটি ফ্রেন্ডস অ্যালায়েন্স নিয়ে কাজ করেছি আমরা ওখানে যাওয়ার সুযোগ হয়েছে। পাশাপাশি আমরা কাতারে ফেয়ার করেছি এবং আমরা বাংলাদেশে প্রত্যেকটা ফেয়ারে থাকি। আমাদের প্রথম উদ্দেশ্য হলো যে সেবা দেওয়া। প্রথমত আমাদের মানসিকতা যেটা থাকে যে আমরা বিজনেসে যাব, বিজনেস প্রত্যেকটা পার্সপেক্টিভেই প্রয়োজন, কিন্তু মানুষের কাছে যাওয়াটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। আমরা বাংলাদেশের প্রত্যন্ত যে কোনো জায়গায়, স্পেশালি আমরা ঢাকা বলেন, চিটাগং বলেন, আমরা প্রত্যেকটা ডিভিশনে কাজ করি এবং প্রত্যেকটা ডিভিশনের মানুষের কাছে আমরা অ্যাওয়ারনেসের জন্য আমরা শেয়ার করি যে আসলে আমাদের আবাসন শিল্পটা কীভাবে এগিয়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে আমাদের মাননীয় সরকারকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই, কারণ আবাসন শিল্প কল্পে যে আমাদের দলিল বা যে ইস্যুগুলো থাকে সেটা কিন্তু খুব দারুণভাবে পরিবর্তন এসছে। একটা সময় মানুষ যে ভরসাটুকু রাখতে পারতো না, আজকে দেখেন আমাদের খারিজ, দেখবেন আমাদের জমির যদি মিউটেশনের কথা বলি, সেটাতে কিন্তু বারকোড হয়ে আসছে। আরও কিছু উন্নয়নের কাজ করছে গভর্নমেন্ট। তা আমি গভর্নমেন্টের এই কাজগুলোকে প্রচণ্ডভাবে সাধুবাদ জানাই এবং আমি চাই মানুষের সেই আস্থাটুকু ফিরে আসুক এবং এই ফিরে আসার জন্য যতটুকু কাজ করা প্রয়োজন আমরা প্রত্যেকটা মানুষের পাশে থাকতে চাই এবং যে কোনো কল্পে যদি আমাদের দ্বারা কোনো উপকৃত হয় সেটাকে আমরা নিজেদেরকে মনে করবো যে হ্যাঁ, আমরা মানুষ এবং তথা দেশের জন্য কিছু করতে পারছি বলে মনে করি।
ধন্যবাদ। অনেকগুলো বিষয় খুব সুন্দর করে জানলাম এবং আবাসন সেক্টর নিয়ে আমার মনে হয় যারা দর্শক আবাসন টিভির দর্শক রয়েছেন তারা অনেকগুলো বিষয় জানলেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য, আমাদের দর্শকদের এই আবাসন নিয়ে বেশ কিছু বিষয় জানানোর জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আবাসন টিভিতে যারা দেখছেন এবং আমাদের বাংলাদেশের যে ভাই বোনরা যারা আছেন এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সকলকে প্রিমিয়াম হোল্ডিংসের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা।